১৯১১ সালের ৩১ জানুয়ারি বুলগেরিয়ায় জন্মগ্রহণ করেন বাবা ভাঙা। ছোটবেলায় এক ঝড়ে নিজের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন তিনি। জেগে উঠেছিল তার অন্তর্দৃষ্টি। নিজের ভবিষ্যৎ সম্পর্কে অবাক করা কথা বলতেন সেই সময়। ধীরে ধীরে সারা বিশ্বের ভবিষ্যৎবাণী করতে থাকেন বাবা ভাঙা। তার অনেক কথাই সত্য হয়েছে বলে বিশ্বাস করেন বাবা ভাঙার অনুসারীরা এবং ভবিষ্যতেও তার আরও ভবিষ্যৎবাণী সত্য হতে পারে বলেই মনে করা হয়। বাবা ভাঙাকে বলকানের নস্ট্রাডামাস হিসেবে চেনে সারা বিশ্ব। পৃথিবী ছেড়ে ইহলোকে যাওয়ার আগে তিনি অনেক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করেছিলেন, যার অনেকগুলোই সত্য প্রমাণিত হয়েছে। এর মধ্যে রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ২০০৪ সালের সুনামি। বাবা ভাঙার একগুচ্ছ ভবিষ্যৎবাণীর মধ্যে বর্তমান প্রযুক্তিগত যুগ সম্পর্কেও একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, যা খুব কম মানুষই জানেন। স্মার্টফোন সম্পর্কে সেই কথা বলে গেলেন বাবা ভাঙা। স্মার্টফোন আবিষ্কারের অনেক বছর আগে এই ভবিষ্যৎবাণী করেছিলেন বাবা ভাঙা। তিনি আগেই বলেছিলেন যে ২০২২ সালের পর মানুষ তাদের ফোনে আরও বেশি সময় ব্যয় করতে শুরু করবে এবং স্ক্রিন টাইম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। বর্তমানে পৃথিবীর দিকে তাকালে এটি সত্য বলে প্রমাণিত হয়। ছোট শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই স্মার্টফোন, ল্যাপটপ ও টিভি স্ক্রিনে ডুবে আছে। এ কারণে মানুষের স্ক্রিন টাইম অনেক বেড়েছে। ভারতের জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশনের এক রিপোর্ট অনুসারে ২৪% শিশু ঘুমাতে যাওয়ার আগে স্মার্টফোন দেখে এবং প্রায় ৩৭% শিশু অতিরিক্ত স্ক্রিন টাইমের কারণে তাদের পড়াশোনা বা কাজে মনোযোগ দিতে পারে না। এটি স্পষ্টভাবে দেখায় যে বাবা ভাঙার ভবিষ্যৎবাণী কতটা সঠিক ছিল। বাবা ভাঙার ভবিষ্যৎবাণীতে এমন অনেক বিষয় রয়েছে যা এখনও আলোচনার অধীনে রয়েছে। তিনি দাবি করেছিলেন যে ২০২৫ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, যা সমগ্র বিশ্বের জন্য সংকট তৈরি করতে পারে। এছাড়াও তিনি ২০৪৩ সালে ইউরোপে ইসলাম শাসন প্রতিষ্ঠার কথাও বলেছিলেন।